রাজনীতি রাজার জন্য, সবার জন্য নয়। রাজা হলে রাজনীতি করা যাবে। দেশে গুন্ডা পান্ডা ভর্তি, এতে কি করতে হবে? এনজয় করতে হলে প্রেম করতে হবে, প্রেম হলে এনজয় করা যাবে। মরণ আসলে একা মরা যাবে না, সবাইকে নিয়ে মরতে হবে। দেশের হাল ছাড়া যাবে না। মেয়েরা এক একজনের সাথে এক এক রকম কথা বলে, আপনাকে সচেতন থাকতে হবে। বড় লোকের পোলা হইতে হইলে কি করতে হবে? মানুষ ধরে ধরে পিটাইতে হইব। মানুষ দিয়ে কি করবে? দেশের সবাই রাজা হতে চায়। গুন্ডা পান্ডারা দেশে ভর্তি, একা থাকতে দেয় না, সবাই মন চায়। যারা গুম করতে চায় তাদের যৌনাঙ্গে মরিচের গুঁড়ি ঢালতে হবে প্রতিনিয়ত। ডালিম দেখলে ডালিম খেতে হবে, কারো বারণ শোনা যাবে না। একা ডালিম খেতে হবে, কাউকে দেওয়া যাবে না। মোল্লা মৌলবীর কথায় কিছু মাইন্ড করবেন না, যেখানে দেখবেন ডালিম সেখানে বসবেন, ডালিম ছিঁড়ে ছিঁড়ে খাবেন। সবার আশা পূর্ণ হয় না। যারা মোল্লা মৌলবীর কথা শুনে তারাই ডালিম ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে। আকাশের তারা হতে হলে মানুষকে ধরে ধরে ফোন দিতে হবে, ইংলিশ মিডিয়ামে পড়তে হবে। কাঁদলে যদি নয়ন জুড়াইতো, তাহলে বইসা বইসা কাঁদতাম।